তোমরা খালি দেখো দিয়ে আমি কেমন ভাই মাছ খাই, দেখছো তোমরা? আর লেবুটা চিপে চিপে ভাত খাইতেছে, কত বড় হা করতেছে, তোমরা শুধু দেখো। এখন আলু দিয়া ভাত খাই নিমু।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে আসলাম চলে আসলাম নতুন ব্লগে।
আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বইলো কমেন্ট কইরে।
তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের সঙ্গে।
দেখো আমি এখন কি দেখাচ্ছি, দেখো দিনি এই যখন জামা নিয়ে চলে আইছে, এই জামা পরে নাকি একটু ঘুরবার যাবো।
স্নান করতে যাবো, তারপর আমি কি করবো।
দেখছো জামা দেখানো হয়ে গেল, এখন আবার স্নান করতে যাব।
চলে আসছি, চলো স্নান করতে যাওয়া যাক।
এই যে বাথরুমে চলে আসলাম, এখন এখানে আমি স্নান করব, তারপরে তোমাকে লগে কথা কম, ঠিক আছে?
ওকে বাই, টাটা। স্নান করে
দেখো দিনি স্নান করা হয়ে গেল, চলে আসলাম ঘরে।
করে নেবো।
চুলে এখন কি বানছি দেখছো, এই চুলের তে খুইলে নিলাম, চিরুনি দিয়ে চিরুনি করলাম, চিরুনি করা হয়ে গেল। তারপরে একটু সোনু পাউডার মাইহে নিলাম, দেখো দিনি কেমন ভাই মাহি। তারপরে এখন কপালে এখন কালা কালার টিপ নিয়ে নিলাম, এমনিতেই কালা আরও কালা কালার টিপ নিয়ে নিলাম।
এখন কি রান্না করছি? সাদা ভাত, কাতল মাছের পেটি আছে, আর এখানে একটা ছোট মাছ আছে, এখানে ডাল আছে, এখানে মাছের ঝোল আছে, দেখতে পাচ্ছি।
আর তারপরে চলে আসলাম খাবার নেগে। দেখো মাছ ডাল, আর এই দেখো কেমন ভাই মাছ খাই, দেখো তোমরা খালি, তোমাকে তো আগে কইলামই কেমন করে খাইতেছি, দেখো দিনি।
এখানে অনেক কিছু এখন খাবো।
তারপরে দেখো জামাটা পরে আমরা আমি রেডি হয়ে গেলাম।
এই দেখো ড্রেস পরে নিয়েছি।
রেডি হেডি হয়ে একটু ঢং করতেছি কেমন লাগতেছে। এই যে ঢং করা হয়ে গেল, ঢঙের নাগাল এখন ওড়না নিয়ে নিলাম, ওড়না নেওয়া হয়ে গেল, আরেকটু ঢং করে নিলাম। তারপরে মাথায় এখন বেল নিয়ে নিলাম, তারপরে উচ্চ করে চুলটা ক্লিপ মাইরা বাইন্দে থুইলাম, বান্দা হয়ে গেল। আবার একটু নিজেরা নিজেরা দেখবো লাগছে কেমন দেখা যায়, তো দেখা হয়ে গেল। তারপরে চলে আসলাম একটু সাজুগুজু কইরে যে এই যে চলে আসলাম রাস্তায়।
দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, কি করবো কি বলছে আমি বাড়ি না ওই পিছনে বাস ছেড়ে দেখা যাক।
আর কোথাও যাইবার নইলে এত বৃষ্টি, এখন টোটোও পাওয়া যায় না, কেমনটা রাগ ধরে কও।
আমার কপাল খারাপ, টোটো আমাকে নিয়ে যাবে না। চলো হেঁটে হেঁটে যাবো, চলো এখানে যাই।
দেখতে দেখতেই চলে আসলাম পিসি বাড়ি। পিসি বাড়ি আইসে দিই ফাঁকা, কেউ নাই, ঘরে চলে আসলাম।
এই যে দেখো আমি এখন পিসি বাড়ি চলে আসছি। এই যে দেখো আমার দুটো ভাস্তি কি করছে।
তারপরে এই যে আমার দুইটা ভাস্তির লগে দেখা হইল, চলে আসলাম। Tata, bye bye.